কখনো সিপিএম, কখনো তৃণমূল, যখন যে দলের পতাকা ধরেছে তখন সে দলের জন্যই নিবেদিত প্রাণ ছিল সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। এতটাই দলের জন্য নিবেদিত ছিল যে কোনো রকম বিরোধী কাণ্ড কারখানা বরদাস্ত করত না। অভিযোগ, বিরোধী দলের কর্মী সমর্থকদের হুমকি দেওয়া হতো, চলত মারধরও, বেশি বাড়াবাড়ি করলে একেবারে নিকেশ। ফলে গত 20 বছর ধরে সন্দেশখালিতে বিরোধী স্বর ছিল না বললেই চলে। তৃণমূল জামানায় শাহজাহানের দাপট মাত্রাতিরিক্ত পর্যায়ে পৌঁছয়, সব অত্যাচারকে ছাপিয়ে যায়। এলাকার মানুষের কাছে ত্রাস হয়ে ওঠে শাহজাহান। এই অবস্থায় শাহজাহানের গ্রেপ্তারিতে খুশির হাওয়া সন্দেশখালিতে। বিরোধী স্বর তীক্ষ্ণ। সরবেড়িয়ার শাহজাহানের নামাঙ্কিত মার্কেটে বিজেপি কর্মী সমর্থকরা দলীয় পতাকা লাগালেন, উঠল জয় শ্রীরাম ধ্বনি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ স্লোগান। শেষ হয়েছে শাহজাহান জমানা, কিন্তু এখনও বাসিন্দাদের চোখে মুখে শাহজাহান ও তার বাহিনীর অত্যাচারের আতঙ্ক।
বামফ্রন্ট আমলে 10 বছর আর টিএমসি আমলে 12 বছর, এই 22 বছর আমরা অত্যাচারিত, কোনোদিন আমাদের ফ্ল্যাগ ধরতে যায়নি।
কেটে ফেলে দেবো, কেটে ফেলে দেবো একদম। কোনো এখানে চলবে না, জমিদারি চলবে না এখানে। ওই শাহজাহান, শেখ শাহজাহান, জমিদারি চলবে না।
দিদি বাদে অন্য কারো ঝান্ডা ধরলে তার নামে নানান দিক দিয়ে নানান কেস দেওয়া হয়।
শাহজাহানের অত্যাচার থেকে নিষ্কৃতি পেয়ে খুশিতে উদ্বেল বিশেষভাবে সক্ষম এক ব্যক্তিও। পদ্মফুল প্রতীক আঁকা পতাকা নিয়ে হাজির হলেন তিনিও।
22-23 বছর হবে। আগে আমরাই প্রথম থেকে বিজেপি করতাম, তা আমাদের ওপর বিশাল চাপ ছিল। তারপর থেকে আবার ওই টিএমসির ইয়ে ধরে ঘুরতে হতো। আমরা তাও আসতাম না এদিকে, না আসলেও চাপ জোর করে আনা।
অবশেষে বিজেপির পতাকা ধরতে পারছেন, আনন্দিত?
আনন্দিত, আমরা খুবই আনন্দিত।
নোনা জলে সোনা, এই তত্ত্বে ভর করে সন্দেশখালির বিঘার পর বিঘা জমি দখল করে মাছের ভেড়ি করার অভিযোগ আগেই উঠেছিল শাহজাহানের বিরুদ্ধে। এক বিজেপি সমর্থকের দাবি, শাহজাহানের নামাঙ্কিত সরবেড়িয়ার মার্কেটও নাকি দখল জমিতেই তৈরি।
আমাদের জমি, আমার বাবার জমি, মণ্ডল পরিবারের জমি, 1 একর 15 শতক জমি জোর করে দখল করে নিয়েছে। শাহজাহান শেখ ম্যাচিং ট্যাচিং ধরে আমাদেরকে লিখিয়ে নিয়েছে, না লিখলে কেটে চেম্বারে ফেলে দেবে বলেছিল আমাকে। শাহজাহান শেখের জন্য আমার আজ স্ট্রোক হয়ে গেছে।
শাহজাহান যতদিন ছিলেন কোনো পোস্ট করতে পারতেন না, বিজেপি সংক্রান্ত পোস্ট করলেই তাদেরকে বিভিন্ন হুমকি দেওয়া হতো এবং বিজেপির পতাকাও ধরতে পারতেন না। অবশেষে আজকে 12 বছর পর তারা দলীয় পতাকা হাতে ধরতে পেরেছেন বিজেপির কর্মী সমর্থকরা। ফলত তারা খুশি এবং উচ্ছ্বাসে মেতে উঠেছেন। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news, Sandeshkhali.